সকলকে জয় যিশু। ঈশ্বর পিতা প্রভুকে ধন্যবাদ জানাই যে আমি ঈশ্বরের উদ্দেশ্যে আরেকটি ভিডিও বানাতে পারছি। এখন ক্রিসমাস এসে গেল, আর হাতে গুনেই কিছুদিন আছে, হয়তো এক মাসও না, ক্রিসমাস এসে গেল। তাতে আমরা অনেক বিশ্বাসী ভাইরা আছি যারা ঘরে কেক বানাবো, যারা আমরা হয় না যে কী বল ক্রিসমাস ট্রি, আমরা ঘরে ক্রিসমাস ট্রিকে সাজাবো, তারপরে সান্টা ক্লজ ছোটো ছোটো টুপি বাচ্চাদের পরাবো, সব ঠিক আছে, সব ঠিক আছে। আমি বলতে চাইছি যে আমার এই ভিডিওটা যদি আপনি এক মিনিটও দেখেন, তাহলে আপনার বিশ্বাসের লেভেলটা হয়তো এক এক স্তর আগে যাবে। এটা আমার আমার উদ্দেশ্য এটাই, আমি কাউকে ছোটো বা নিন্দা করছি না। আমি ক্রিসমাসের কেক, ক্রিসমাসের ট্রি আর সান্টা ক্লজকে বিরোধিতা নয়, কিন্তু সবচেয়ে প্রথমে আমাদের অন্তরকে সাজাতে হবে, যে অন্তরের কোনা কোনাতে প্রভু যিশু থাকবেন। যদি আমরা সেরকম করি, আমাদের অন্তরে প্রথম প্রাধান্য আমরা প্রভু যিশুকে দিই, তো আমি বিশ্বাস করি সেটাই হলো আসল প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষ। সবাইকে আগাম হ্যাপি ক্রিসমাস।